কামদেবপুরের মতো প্রত্যন্ত গ্রামে একটা রক্তদান শিবির চলছে, এটা সকলের কাছে, আমাদের কামদেবপুর গ্রামবাসীর কাছে একটা বড় গর্বের বিষয়। যারা উদ্যোগ তারা কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, সেদিকে আপনারা খেয়াল করবেন না।
খুলে দেখা তো চলছে।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দল মত নির্বিশেষে এই অনুষ্ঠানে হাজির হবেন, এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এরকম রক্তদান শিবির ভবিষ্যতে যেন আরও হয়, সেদিকে সকলে চেষ্টা করবেন। এছাড়া সামনে আরও বিভিন্ন প্রোগ্রাম থাকতে পারে। যে দলই নিক না কেন, যে দলই উদ্যোগ গ্রহণ করুক না কেন, সেই উদ্যোগ কোনো রক্তদান শিবির হতে পারে, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হতে পারে, দরিদ্র গরিব মানুষদের বস্ত্র বিতরণ হতে পারে। এরকমভাবে সামাজিক উন্নয়নের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হয়, সেই উদ্যোগে আমরা সকলে সমবেতভাবে প্রচেষ্টা করব। আমরা ভাববো না যে কারা উদ্যোগটা নিল, তাদের রাজনৈতিক রং কেমন, তারা বামপন্থী না দক্ষিণপন্থী, তারা পুঁজিবাদী না সাম্রাজ্যবাদী, তারা সামন্ততন্ত্রে বিশ্বাসী না গণতন্ত্রে বিশ্বাসী, না তারা সমাজতন্ত্রে বিশ্বাসী, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের লক্ষ্য, যে উদ্যোগটা নেওয়া হচ্ছে, এটা সমাজের জন্য কতটুকু উপকারী, সেই সামাজিক উন্নয়নে যদি কখনো উদ্যোগ আমাদের সামনে আসে, যদি কখনো কাজ আমাদের সামনে আসে, সে কাজে আমরা সকলেই দল মত নির্বিশেষে অংশ নেব। মনে রাখতে হবে, আজকে যে রক্তটা দেওয়া হচ্ছে, কালকে সেটা আপনার লাগতে পারে, সেটা আমার লাগতে পারে। এটা কোনো বিজেপির রক্ত হতে পারে, কোনো বজরং দলের রক্ত হতে পারে, কোনো কংগ্রেসের দল হতে পারে, কোনো সিপিএমের হতে পারে, তৃণমূল কংগ্রেসের হতে পারে, আরএসএসের হতে পারে। সেক্ষেত্রে বড় নয়, প্রয়োজন এক ফোঁটা রক্ত। সে রক্ত যে কোনো দলের, যে কোনো মানুষের, যে কোনো সম্প্রদায়ের, সে খ্রিস্টান হোক, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, সন্ন্যাসী হোক, পীর হোক, আলেম হোক, উজির হোক, যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমরা সকলেই সেখানে হাজির হব। এরকম একটা মহতী উদ্যোগকে আমরা সকলে সামনে এগিয়ে নিয়ে যাব, সেটা সকলের কাছে অনুরোধ। আপনারা মনে কোনো দ্বিধা করবেন না, মনে কোনো সংশয় রাখবেন না, মনের মধ্যে কোনো কলুষ রাখবেন না। সকলে সমবেতভাবে যে সকল ভাইয়েরা এই উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সকলে চেষ্টা করব।
বিশেষভাবে মনে রাখবেন, আজকের অনুষ্ঠানটা কোনো রাজনৈতিক সভা নয়, কোনো রাজনৈতিক মিটিং নয়, কোনো রাজনৈতিক সভা মিছিল নয়। এটা সম্পূর্ণভাবে একটা সামাজিক উদ্যোগ, রক্তদান শিবির। সুতরাং এই রক্তদান শিবিরে সকলে আসব, সর্বতোভাবে প্রচেষ্টা করব, সেই দাবি আমাদের সকলের।
Hello, check. অনুগ্রহ করে শুনবে, মঞ্চের ডান দিকে যারা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে, এই সাইডটা, ডান সাইডটা, ওরা ওখানে কেউ দাঁড়াবেন না। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, কারণ ডাক্তারদের বা যারা রক্ত দিচ্ছে তাদের চরম প্রবলেম হচ্ছে। আপনাদের কাছে করতালি অনুরোধ, আপনারা ওই জায়গাটায় প্লিজ ওই জায়গাটায় দাঁড়াবেন না, প্লিজ ওই জায়গাটায় দাঁড়াবেন না, কারণ আপনারা বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা বসুন, কিন্তু ওই জায়গাটায় ছেড়ে দাঁড়াবেন, কারণ গরমে বা ডাক্তার যারা কাজ করছেন তাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। তো আকাইপুর আইএসএফ অঞ্চল কমিটির উদ্যোগে পূর্ব ঘোষিত যে কর্মসূচি স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা স্বেচ্ছায় যারা রক্তদান করবেন তারা হালকা খাবার খেয়ে আপনারা চলে আসুন।
বাগদা থেকে, হ্যালো।
বলছে পুলিশের টিফিনের ব্যাপারটা দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, ওরা বলে দাও দিয়ে দেওয়ার কথা, তাই বলছি।
ওই লাল চাঁদের অর্ডার দেওয়া আছে তো।
হ্যাঁ, ওরা দিয়ে দেবে।
ও বলে যে চ্যান করে আসছে।
এই, ভাইপো।
হ্যালো, যারা ব্লাড দিতে ইচ্ছুক, বিশেষ করে ভলেন্টিয়ারদের মধ্যে যারা ব্লাড দিতে ইচ্ছুক, আপনারা দিয়ে দিন, কারণ এরপরে একটা বাড়তি চাপ হবে। ওই জন্য এখন ফাঁকা আছে বলবো, আপনারা আস্তে আস্তে ব্লাডগুলো দিয়ে দিন। এরপরে কিন্তু পরে চাপ হবে, ভিড়ের চাপ হবে, তখন দিতে পারবেন না। তো আইএসএফ অঞ্চল কমিটির উদ্যোগে যে পূর্ব ঘোষিত স্বেচ্ছায় যে রক্ত অর্পণ শিবির, আচ্ছা আপনারা এই সাইডটা দাঁড়াবেন না, আপনাদেরকে বলছি, আর ভলেন্টিয়ার যারা দায়িত্ব রয়েছে এই জায়গাটা একটু সরিয়ে দাও, মঞ্চের সামনেটা দাঁড়াবে না, কারণ ডাক্তার তথা যারা ব্লাড দিচ্ছে তাদের চরম অসুবিধা হচ্ছে। আর আপনাদেরকে বারবার অনুরোধ করছে, আপনারা ওই জায়গাটায় কাইন্ডলি দাঁড়াবেন না, একটু দূরের থেকে দেখুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এটাই আপনাদের কাছে কাম্য করছি। ধন্যবাদ। তো স্বেচ্ছায় যে রক্ত অর্পণ শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা রক্ত দিতে ইচ্ছুক তারা হালকা খাবার খেয়ে আপনারা চলে আসুন, কারণ একটা বাজতে চললো, সময় খুব সংক্ষেপ, এই জন্যই বলবো আপনারা কাল বিলম্ব করবেন না। আপনাদের এক ফোঁটার রক্ত একটা মানুষের দিশা দেখাতে পারে বা একটা মানুষের নতুন জীবন ফিরিয়ে দিতে পারে। তাই বলি আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন, কারণ রক্ত কোনো ধর্মের হয় না, রক্ত সবার। তাই বলি আপনাদের কাছে যারা রাস্তায় রয়েছেন বা যারা অযথা গ্রামের মধ্যে ঘুরছেন, আপনারা স্বেচ্ছায় রক্তদান পূরণ করুন। আপনাদের কাছে আইএসএফ অঞ্চল কমিটি বিনীতভাবে অনুরোধ করছে এবং কামনা করে। তাই বলি রাস্তার উপরে যে বাইকগুলো আছে আপনার নিরাপদ দূরত্বে রেখে দিন, কারণ রাস্তার মুখটা জাম করবেন না।
রাস্তা জাম হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলি, আমরা সচেতন নাগরিক, আমরা যাতে চোখ কান খুলে চলাফেরা করতে পারি, যাতে দুর্ঘটনা থেকে এড়িয়ে চলা যায়, তার জন্যে আমাদের দায়িত্ব সকলের। ধন্যবাদ। স্বেচ্ছায় রক্তদান শিবির উপলক্ষে আপনারা জানেন ইতিমধ্যে, এই স্বেচ্ছা রক্তদান উপলক্ষে প্রধান অতিথি হিসাবে থাকবেন ভাঙড়ের বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত থাকবেন তাপস ব্যানার্জি মহাশয় এবং বনগাঁ উত্তরের প্রাক্তন বিধায়ক কমরেড পঙ্কজ ঘোষ মহাশয় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্টজনেরা। তাই বলি, স্বেচ্ছায় যে রক্ত অর্পণ শিবির চলছে, আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন। আপনার এক ফোঁটা রক্ত একটা মানুষের নতুন দিশা দেখাতে পারে, নতুন জীবন ফিরিয়ে দিতে পারে। রক্ত কোনো ধর্মের না, রক্ত সবার। তাই বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা স্বেচ্ছায় যে রক্তদান অর্পণ শিবির চলছে, আমরা স্বেচ্ছায় রক্তদান করে সহযোগিতা করে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করব, এটাই আপনাদের কাছে কাম্য করি।
83 ফোন বেশি মিনিট টানছে তো।
ধন্যবাদ।
এটা ব্যাগে লিখছি। এই ইসলামিক জলসা কামদেবপুর ইসলামিক কামদেবপুর, এটা
আইএসএফ কামতাপুর এর উদ্যোগে যে রক্তদান শিবির চলছে কামতাপুর পূর্বপাড়া
স্বেচ্ছায় রক্তদান ভুল করে ফেলেছে ওই লোকের হাতে ফেরত দাও।
চারাবটতলা পার্শ্বস্থ ময়দানে, এ পর্যন্ত যারা রক্ত দিয়েছেন এবং যারা পরবর্তীতে রক্ত দেবেন, সকলকে জানাই এই শিবিরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে তাদের সেই মহৎদানকে ছোট করছি না, তাদের যে দান তা কখনো অস্বীকার করার উপায় নেই। কোনো কিছুর মূল্যের বিনিময়ে তাদের সেই অবদানকে অস্বীকার করা যাবে না। আপনারা এখনো যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, তারা আস্তে আস্তে আমাদের এই শিবিরে চলে আসুন। বসার সুন্দর ব্যবস্থা আছে, চেয়ার আছে, সেই চেয়ারে আপনি বসেন, আপনারা বসেন।
মনে রাখবেন, রক্তদান একটা মহৎ দান। সুস্থ স্বাভাবিক মানুষ রক্ত দিতে পারে। রক্ত দিলে শরীরে কোনো ক্ষতি বা কোনো ঘাটতি হয় না। আপনার দেহে যে রক্তটা ঘামের সাথে বেরিয়ে যায়, সেই রক্তটা আপনার শরীর থেকে নেওয়া হয়। আমি নিজেও দুবার রক্ত দিয়েছি, কল্যাণী জওহরলাল হসপিটালে এবং কলকাতা মানিকতলা ব্লাড ব্যাংকে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, তাতে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ নতুন শরীরটা আরও স্বাভাবিক লাগে, সুস্থ লাগে, শরীরটা অনেক হালকা মনে হয়। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। 18 থেকে 50 বছরের প্রত্যেকটা নর নারী, স্ত্রী পুরুষ নির্বিশেষে রক্ত দিতে পারে। মনে রাখবেন, আপনার দেওয়া এই রক্তটা কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এই রক্ত যারা দেয় তাদের অবদানকে কখনো অস্বীকার করা যায় না। পৃথিবীতে যত প্রকার দান আছে তার মধ্যে রক্তদান একটা মহৎ দান। আমাদের মধ্যে হাজির হয়েছেন গৌতম ঘোষ মহাশয়, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। গৌতম ঘোষ মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করেছে আফতাবউদ্দিন। রক্তদান কামতাপুরের মাঝে এই প্রথম এই শিবির অনুষ্ঠান করা হয়েছে। আমি আশা রাখছি প্রতি বছর এরকম অনুষ্ঠান চলবে।
তা যে কোনো সংগঠন, যে কোনো রাজনৈতিক দল যদি এরকম কোনো মহৎ উদ্যোগ নেয়, সেখানে আমাকে বললে আমি আসব। আমরা এসেছি কোনো নির্দিষ্ট পার্টির ব্যানারে নয়, কোনো নির্দিষ্ট পার্টির কালারে নয়, একটা মহৎ উদ্যোগ। এই উদ্যোগে সামিল হওয়ার জন্য আপনারা সকলে আসুন। আপনারা ব্যক্তিগতভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হতে পারেন, আদর্শগত আপনাদের মিল নাও হতে পারে, কিন্তু যখনই একটা সামাজিক উদ্যোগ নেওয়া হয়, একটা মহতি উদ্যোগ নেওয়া হয়, সেই উদ্যোগে সামিল হওয়া প্রত্যেকের কর্তব্য। আমাদের মধ্যে হাজির হয়েছেন গৌতম ঘোষ মহাশয়, তাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যালো বন্ধুগণ, আজকের যে অনুষ্ঠান, কান্দপুর গ্রামে যে অনুষ্ঠানটা হতে চলেছে, এই মুহূর্তে আমি বলতে পারি একটা বড় সামাজিক কাজ এবং রক্তদান শিবির, এর ওপরে আর ভালো কাজ হতে পারে না। কারণ হচ্ছে আমাদের রাজ্যে যে রক্তের অভাব, যে কোনো হসপিটালে মুমূর্ষু রুগী গেলে আগেই বলে যে ব্লাড নেই ব্লাড ব্যাংকে। সেই কাজটা স্বেচ্ছায় যে রক্ত দেওয়ার ব্যবস্থা করেছে।